হাই ফ্রেন্ডস, দেখুন দুটো ডাক পাখি। দেখুন কি সুন্দর স্নান করছে পাখিটা। এরা এখানেই ঝোপঝাড়ে এইখানেই বাসা বানিয়ে রেখেছে। এদের এদের আমার গল্প আছে, শোনা গল্প, যে এদের ডিমগুলি এই যেহেতু জলের মধ্যে ঘোসলা বানায়, বাসা বানায়, সেই হেতু আমি শুনেছি এদের ডিমগুলি যাতে কেউ খেতে না পারে, এদের ডিমগুলির খোলা বা খুবই শক্ত হয়, কেউ যাতে খেতে না পারে, সেই জন্য এরা একটা পাথর খুঁজে নিয়ে আসে ডিমগুলি থেকে বাচ্চা ফোটানোর জন্য। সেই পাথরটাই শুনেছি, গল্প শোনা শুনেছি, সেই পাথরটাই নাকি পরশ পাথর। সেটা নাকি যে পাথরটা খুঁজে ওরা নিয়ে আসে সেই পাথরটা নাকি যাতে ছোঁয়াবেন সেটাই সোনা হয়ে যায়, এটাকেই বলা হয় পরশ পাথর। এটা আমার শোনা গল্প, আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। Thank you. একটা ঘুঘু পাখি বসে আছে দেখুন কারেন্টের তারে।